তো যাচ্ছ পাও না ভাই।
জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গুঠাইল ঘাটের বিপরীত পাশের চরটি হল Togar Chor. প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি Togar Chor. এমন সবুজ সমারোহের মাঝে মহিষের পাল দেখে মনে হতে পারে আমরা কোনো বনাঞ্চলের মধ্যে রয়েছি, যেখান দিয়ে বয়ে চলছে বনু মহিষের পাল। এখানে প্রায় 2 শতাধিক মহিষ রয়েছে। মহিষও কিন্তু বাংলাদেশের এক অনন্য অর্থকরী গবাদি পশু। প্রাপ্তবয়স্ক এক একটি মহিষের আনুমানিক বাজার মূল্য 3 লক্ষ টাকা থেকে শুরু করে 6 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। গোধূলি বেলার এমন প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য দেখে যে কেউ বিমোহিত হয়ে পড়বে। মহিষ চালক তার মহিষের পাল নিয়ে সকালবেলায় বেরিয়ে পড়ে মহিষকে ঘাস খাওয়ানোর জন্য। সারাদিন পেরিয়ে গোধূলি বেলায় আবার চলে আসে ঠিক আগের জায়গায়। মহিষের দুধও কিন্তু অনেক পুষ্টিকর ও সুস্বাদু একটি খাবার। এমন দৃশ্য দেখে মনে হতে পারে মরুভূমির উপর দিয়ে বয়ে চলছে উটের পাল।
এই জনপদের শিশুরাও ব্যস্ত মহিষের পালের সাথে খেলা করা নিয়ে। মহিষের এই পাল থেকে প্রায় প্রতিদিন 1 মণ কিংবা 40 কেজি পর্যন্ত দুধ পাওয়া যায়। প্রতি লিটার মহিষের দুধের আনুমানিক বাজার মূল্য 150 থেকে 200 টাকা পর্যন্ত। সারাদিনের কাজ শেষ করে এবার কৃষকদের বাড়িতে যাওয়ার পালা।
টগারচরের পাশ দিয়েই বয়ে চলেছে খরস্রোতা যমুনা নদী। এই টগারচরের মানুষও কিন্তু নদী ভাঙনের শিকার হয় প্রায় প্রত্যেক বছর। সারাদিনের কাজ শেষ করে এবার গবাদি পশুর জন্য ঘাস নিয়ে বাড়িতে যাওয়ার পালা। বৃদ্ধ বয়সেও কর্মজীবনের হাল ছাড়েনি রাশেদ কাকা। সারাদিনের কাজ শেষ করে এ জনপদের কৃষকদের এবার বাড়িতে যাওয়ার পালা। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।